হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে 25শে ডিসেম্বর, কিন্তু 25শে ডিসেম্বর হলেও সেই রকম কোনো ঠান্ডা আজকে দেখছি না। কালকে একটু কুয়াশা হয়েছিল, আজ কিন্তু সকালে অত কুয়াশা ছিল না। যাই হোক, আজকে অন্য দিনের থেকে ঠান্ডাটা আমার তো কম লাগছে, বাড়িতে সবাই বলছে খুব বেশি ঠান্ডা নেই। আর দেখো এখন ঘড়িতে 9টা বাজে, আর জোজোরা খাচ্ছে শশা। জোজো শশা কিরম করে খায় তোমরা তো জানো, ও লাফিয়ে লাফিয়ে শশা গিলে খেয়ে নেয়। আর জনি দেখো কি সুন্দর স্টাইল করে শশা খেতে বসেছে, কিন্তু টুক করে জোজো এসে ওর কাছ থেকে শশাটা কি করে কেড়ে নেবে সেই চেষ্টাই করে। তাই যাই হোক, আমি এখন ক্যামেরা করছি বলে জোজোর জোরটা বেড়ে যায়, না হলে জোজো যখন একা থাকে জনির সাথে তখন কিন্তু জনিকে ভয়ই পায়, তখন শশা কাটতে পারে না। জনি ভীষণ রেগে যায়, বলে যে আমাকে বিরক্ত করিস না, আমাকে খেতে দে, না হলে আমি তোকে কিন্তু মারবো। জনি কিন্তু ঝট করে জোজোর গায়ে হাত তোলে না। জোজো যখন খুব খেপিয়ে দেয় তখন জনি মারতে যায়। তাছাড়া জনিকে যখন আমি বলি যে জনি মারিস না, জোজো মেয়ে মানুষ, ওর লেগে যাবে, তখন জনি কিন্তু সঙ্গে সঙ্গে ছেড়ে দেয়। তো যাই হোক, জনি পুরো মানুষের মতন বোঝে, জোজোও বোঝে, যা বলি তাই বুঝতে পারে। কিন্তু আমি এটাই দেখে অবাক হয়ে যাই। আমি যখন যেটা বলি, আমি বলি চল পাপার ঘরে চল, চল এটা কর, এটা জল খেয়ে নে, হ্যাঁ, তা ওরা কিন্তু সব বুঝতে পারে কথাগুলো, আর দেখি সেই কাজগুলো করেও। সেই জন্য মনে হয় যে পুরো ওদের সাথে একদম খেলতেও ভালো লাগে আমাদের। দেখো ওদের মধ্যে একটুখানি গন্ডগোল হয়েও গেল খেতে খেতে। জনি কি আর সবসময় ওকে ছেড়ে দেবে? সবসময় কি সহ্য করা যায় বলো? ওর কাছ থেকে ও স্টাইল করে খাচ্ছে, ওকে কেড়ে খেয়ে নেয়। তো যাই হোক, আজকে তো অনেক কাজ আছে বন্ধুরা, মাথায় চিন্তা করেই নিয়েছি। সকালবেলা উঠে রূপসা অনেকক্ষণ রেওয়াজ করলো, তারপরে পড়াশোনার কাজ আছে, প্রচুর হোমওয়ার্ক আছে। তো আজ তো সোমবার, আজকে স্যারও আসবে ও রাতে। তো যাই হোক, চলো সাথে থেকো। আর এবার আমি চলে আসলাম কাচাকুচি করতে, কারণ রূপসার স্কুল ছুটি পড়ে গিয়েছে। রূপসার কাচাকুচিগুলো যদি না করি তাহলে ওর ড্রেস ট্রেসগুলো বাইরে পড়ে থাকলে না নোংরা হয়ে যাবে। আমি সব কেচে আলমারিতে তুলে রাখবো, আবার যেদিন ও স্কুলে যাবে সেই দিনকে আমি আবার ওর ড্রেসগুলো বের করে আয়রন করে দেবো। তো যাই হোক, দেখো আমি ছোট ছোট করে কেচে নিই, তা নাহলে শীত হোক আর যাই হোক, গ্রীষ্ম হোক বর্ষা হোক, কাচাকুচি তো করতে হবেই। আর আমার তো অপশন কিছু নেই, আমাকে হাতেই কাচতে হয়, আর হাত আর নিজে নিজেই কাচি, কারণ সার্ফ লেগে থাকবে, তারপরে স্কিনের রোগ হবে। তাই যাই হোক, দেখো রূপসা আমাকে ক্যামেরায় সাহায্য করছে, কারণ রূপসা তো এখন ছুটি, ওর স্কুল নেই।
আর ও পড়াশোনা করে নিয়ে এসে বাইরে বিল্লু আছে, এর সাথে খেলছে, কখনো জোজোদের কাছে যাচ্ছে, কখনো মিটুর সাথে খেলা করে। তো যাই হোক, রূপসার খেলার মানুষের অভাব নেই, বাড়িতে ওর সাথী আছে প্রচুর। আর এইখানে দেখো আজকে শীতের আকাশ কিরকম ঝলমল করছে। আর ওই ওদের বাড়ির ছাদে না হনু এসছে, রূপসা সেটাই দেখাচ্ছিল। রূপসার পাপা মেলে দিয়েছে আজকে। দেখো রূপসার স্কুল ব্যাগটাও আমি কেচে দিলাম, কারণ ও স্কুল ব্যাগে প্রচুর ধুলো থাকে, সেইগুলো ওই ব্যাগটা কালি কালি লাগে। আমি বলি ওই যখনই ছুটি পড়ে তখনই স্কুল ব্যাগটা কেচে দিই। আর স্কুল ব্যাগটা একটু দাম দিয়ে কিনেছিলাম, এটা কোম্পানির ব্যাগ, ওই জন্য এটা অনেক দিন টিকলো।
বন্ধুরা, এখন দুপুর 2টো বাজে। দেখো কত হনু এসছে। আর ওই যে চিতা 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 তাড়া করছে এই যে হনুগুলোকে। বন্ধুরা দেখো, আজকে চিকেন রান্না করেছি, একটু কষা কষা করে করেছি, দুপুরে খাওয়া হয়ে গেছে, এখন রাতের জন্য এটুকু রয়েছে। তো আমি ভাবছি ঘি দিয়ে ভাত খেয়ে নেবো, আমি আর খাবো না, আমার আর ভালো লাগছে না। আর এইটা তো জানো তোমরা, জোজোদের দুধ, এই দুধটা ওরা দই খাবে। আর দেখো চলো ওইদিকে, এই দেখো এই হাঁড়িতে ভাত হচ্ছে, এখন 4টে বাজে, এখন ভাত হচ্ছে। এখন একটু দেরি করে বসাচ্ছি, কারণ আমি গরম ভাত ছাড়া খেতে পারি না তো। আর ওইদিকে চা বসিয়েছি, এই দেখো চা ফুটছে। এই চা পাতাটা রেড লেবেল চায়ের একটা আছে না, যে ওর মধ্যে সবকিছু দেওয়া থাকে, আর এলাচ আছে, ওই চাটা এনেছি। যাই হোক, এখনো আছে ওটা, চলো দেখাই আলমারি থেকে, দাঁড়াও। এই যে রেড লেবেল ন্যাচারাল কেয়ার, এইটা এখনো আছে অল্প, ওটা বুড়িয়ে রেখেছি। আর কোটোতে যেটুকু ধরে সেটুকু দিয়েছি। এই যে এইটা, আর ওখানে কোটো আছে। তো যাই হোক, চলো পরে আসছি। বন্ধুরা দেখো, জোজোদের জন্য দই পাতা হচ্ছে এই কাচের বাটিটাতে। এক বাটি দই জোজোদের, এক বাটি হয় না, মানে 1 কেজি দুধে যতটা দই হয়, তো জোজোদের প্রতিদিন পাতা হয়। ওরা কিন্তু সকালবেলা এই দইটাই খায় আর একটু বিস্কুট খায়, আর কিছু খায় না সকালবেলা, কারণ ওদের ডায়েট কন্ট্রোল করতে হয়। তবু ওদের খাওয়া দাওয়া বেশি হয়ে যাচ্ছে, ওজন ওদের বেশি আছে। যাই হোক বন্ধুরা, সাথে থেকেও পরে আসছি। বন্ধুরা দেখো, তখন যে জামা কাপড়গুলো আমি কেচে দিয়েছিলাম, এখন রূপসার পাপা সব তুলে দিচ্ছে গুছিয়ে গুছিয়ে। এখন যেগুলো যেগুলো ভেজা আছে সেগুলো এক জায়গায় রাখতে হবে, আর এই শুকনোগুলো ভাঁজ করে করে সব তুলে দেবে। যাই হোক বন্ধুরা, সাথে থেকো। এখন বিকেল হয়ে গেছে, আমার তো ওদিকে চা হচ্ছে। দেখো আকাশ আজকে ভালোই আছে, তবে শীতের আকাশ। সাথে থেকো। আর এইদিকে বিল্লু, বিল্লু এ দেখো এইখানে, এইখানটা বসেছি। এ বিল্লু, বিল্লু
বাবা খাবা না প্যাকেট খাবা।
ভয় পাচ্ছিস কেন? তোর মা কই? বন্ধুরা চলে এসছি চায়ের আসরে বিকেলে। তো সন্ধ্যে টন্ধে সব দেয়া হয়ে গেছে, এবার চাটা করে আনলাম, খাবো। তো চলো দেখাই দিই ব্যাক ক্যামেরায় একবার। এই দেখো বন্ধুরা, এইটা বাবুর, এইটা আমার, আমি একটু কমই নিয়েছি। আর এইটার পাপার, এটা চিনি ছাড়া, চিনি ছাড়া বলে চিনি দিলে আমরা গুলাই, ওই জন্য দেখো একটা সর মতো পড়েছে। আর তিনজনের তিনটে বিস্কুট। রূপসা চা খায় না, খাবে না, কখনো শখ করে বলে বিস্কুট চুবিয়ে খাবো। তো আমরা সবাই চা খাই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসবো। বন্ধুরা চলে এসেছি তো চা খেতে, চা তো দেখিয়ে দিয়েছি, এখন আমরা খাচ্ছি। তো আমরা চা খেতে খেতে কথা বলি, তো তোমরা দেখতে থাকো। এই দেখো আমার বিস্কুট, ওই দেখো বিস্কুট দেখালো। এবার একটা বিস্কুট খাই, আমরা খাই আর কথা বলি। এখন তো খেতে খেতে কথা বলা যাবে না, গলায় আটকাবে, তো পরে আসবো।
তুমি 3 সেন্টিমিটার করে ওঠো।
বন্ধুরা এখন রাত্রির 8:35 বাজে। তো রবি স্যার পড়াতে এসেছিলো, আজকে একটু তাড়াতাড়ি এসেছিলো রবি স্যার, কোথায় যাবে জানি না। যাই হোক যেখানেই যাক ওকে তাড়াতাড়ি পড়িয়ে দিয়ে গেল। ও এখন স্কুলের উইন্টার ভ্যাকেশানের যে হোমওয়ার্কগুলো দিয়েছিল সেইগুলো করছে। তো যাই হোক, এখন আর ডিস্টার্ব করব না। আমি যদি এখানে ভিডিও করতে থাকি তাহলে ওর অসুবিধা হবে। আমি একটুখানি দেখিয়ে দিলাম, আজ একটু লেটও হতে পারে ভিডিও শেষ করতে, তাই তোমরা সাথে থেকো, অপেক্ষা করো। মেরী ক্রিসমাস বন্ধুরা, মেরী ক্রিসমাস।
Merry Christmas.
আজ 25শে ডিসেম্বর। আজকে আমাদের চার্চে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যেতে পারিনি। তো তাতে কোনো ব্যাপার না, আজকে যেতে পারিনি বলে কি কালকে যাব না, তবে চলে যাব। 31শে ডিসেম্বর পর্যন্ত চার্চ খোলা থাকবে, সেখানে যার যা প্রার্থনা করার সেটা করতে পারবে গিয়ে। আমরা তো যাই, গিয়ে প্রার্থনা করি, প্রতি বছরেই যাই। যাই হোক বন্ধুরা, এখন রাত্রি 9টা 15 না 20, 9টা 20 বেজে গেছে। তা রূপসার কিছু কাজ করলো, হোমওয়ার্ক করলো স্কুলের উইন্টার ভ্যাকেশনের। তারপরে মানে তার আগে তো রবি স্যার এসেছিলো, তোমাদের বলেই দিয়েছি। তো যাই হোক, আজকে 25 ডিসেম্বর, আমি না কেক বানাবো বলে সব রেডি। আমি তো কেক বানাতে পারি, বাড়িতে কেক বানাবো বলে সব রেডি, কিন্তু কেকটা আমি বানাতে পারিনি। কারণ আমি সব কিছু এনেছি, একটা জিনিস আমি ভেবেছিলাম ঘরের মধ্যে আছে, কি বলো তো সেটা? Baking powder. Baking powder ছাড়া কেক হবে না। আমি যখন বানাতে গেলাম দেখলাম বেকিং পাউডার নেই, তাই জন্য ক্যান্সেল হয়ে গেল, কালকে বানাবো। তা নিজে হাতে বানিয়ে কেক খাওয়ার মজাই আলাদা, তাই জন্য আমি নিজেই বানাবো আর তোমাদের দেখাবো, তোমরাও দেখবে, খেতে না পারো বলতে তো পারবে। তো যাই হোক, আর কি বলে,
Merry Christmas.
দেখো জয়ীও বলছে, আর তোমাদের শেয়ার করব, সেটা কখন করব সেটা দেখাবো যখন তখনই বলবো। আর চার্চে কখন যাব সেটাও বলবো। চার্চের আমাদের এখানে না, চার্চের ওখানে খুব সুন্দর একটা মেলাও বসে। তো ওই বিকেলে 4টের সময় গেলে তো চার্চ খোলা থাকে, তখন ওখানে প্রার্থনাটা, মানে ওখানে গিয়ে একটা শান্তি, কি শান্তি কি বলবো, প্রতি বছরে যাই তো। তো যাই হোক, আজকে আমরা প্রতি বছর 25 ডিসেম্বরে যাই, কিন্তু এই বছরে আমরা যেতে পারলাম না। আজকে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যাই হোক যেতে পারলাম না। তবে 31 তারিখ পর্যন্ত তো চার্চ খোলাই থাকবে, যাব একদিন। আর আজকে তো বিশাল ভিড় হবে আমি জানি, প্রতি বছরেই যাই। তো বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটা আর খুব একটা বেশি বড় করব না, আগে অনেক ভিডিও আছে, বেশি বড় করলে না আমার আবার ভিডিও সব উড়ে যাবে, তাই জন্য তাড়াহুড়ো করছি যে ভিডিওটা ছোট্ট করে বানাবো। আর দেখো রূপসা কিন্তু আজকে লুকায়নি, কারণ আমি বলেছি রূপসা তুই যদি লুকাস তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়, শেষে আমার ফোনটা গড়বড় গড়বড় করে। ওই জন্য রূপসা তাড়াতাড়ি টেডিকে নিয়ে, মানে টেডির নাম ভালু, ভালুকে নিয়ে বসে পড়েছে।
ও মা, আজকে জানো আমরা সবাই মেরি ক্রিসমাসের জামা পরেছি, কিন্তু ভালু মেরি ক্রিসমাসের জামা পরেছে রেড অ্যান্ড হোয়াইট। ওর নাকটা হোয়াইট আর ও জামাটা রেড পরেছে, আর আমিও রেড, তুমিও রেড।
হ্যাঁ রে, ও ওর যে মোজাটা টাঙিয়েছিল এখনও কিন্তু গিফটটা পায়নি, গিফট পাবে, কারণ সান্তা ক্লজ আসছে।
কবে পাবো?
আচ্ছা, তো রূপসার সাথে এইভাবে কথা বলি তো, তাই তোমাদের সাথেও বলতে হয়। ও ভালো কথা, আজকে আমার একটা শর্ট ভিডিও দেখো তো, ওটার মধ্যে একটা কি একটা ট্রেন্ডিং গান চালিয়ে রূপসা আমাকে নাচিয়েছে। ওইটা কিন্তু রূপসা বলেছে করতেই হবে মা, আমিও নাচছি তোমাকেও নাচতে হবে। তাই আমি ভীষণ কষ্ট করে নেচেছি বন্ধুরা, দেখে একটা লাইক দিও। কত কিছু না করতে হয় মেয়ের জন্য।
আর তুমি ভূত নাকি?
বলছি তুমি নাকি তুমি, আমি ওকে একটা গল্প বলেছিলাম, তোমার চোখটা সেই কি যেন একটা গল্পটা, তোমার চোখটা অত বড় বড় কেন, তোমাকে ভালো করে দেখবো বলো, তোমার কানগুলো অত বড় বড় কেন, তোমার কথা ভালো করে শুনবো বলো, তোমার দাঁতগুলো অত বড় বড় কেন, তোমাকে খাবো বলে। ওই জন্য আমি মজা করেই করি এগুলো। যাই হোক বন্ধুরা, তোমরা খুব খুব ভালো থেকো, আর আমার ভিডিওটা পুরো দেখো, দেখে ভালো লাগলে একটা লাইক দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তখনই তোমাদের চ্যানেলে নোটিফিকেশন চলে আসবে। আর তাহলে খুব ভালো থেকো, গুড নাইট বন্ধুরা, bye, merry Christmas. Rupsa bye বলে।
Bye, good night, merry Christmas, bye, good night, merry Christmas.